দুই বাংলাদেশী সহ চার অভিযুক্তকে গ্রেপ্তার করল স্বরূপনগর থানার পুলিশ। বিশেষ সূত্র মারফত পুলিশ জানতে পারে, সীমান্তবর্তী গুন্ডাসপুর গ্রাম থেকে দুই বাংলাদেশি অনুপ্রবেশকারীকে স্বরূপনগর থানার পুলিশ গ্রেপ্তার করে গতকাল রাত্রে। পুলিশ সূত্রে জানা যায়, আল আমিন হোসেন মোড়ল ও আবু রায়হান মোড়ল তাদের বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলায়। পাশাপাশি নাবালিকা অপহরণের অভিযোগে অভিজিৎ বিশ্বাস নামে এক যুবককে পুলিশ গ্রেপ্তার করে। তার বাড়ি স্বরূপনগর থানার হরিশপুর এলাকায়। অন্যদিকে হঠাৎগঞ্জ বাজার সংলগ্ন এলাকায় মারামারির অভিযোগে পুলিশ গতকাল রাত্রে শাহরুখ মণ্ডল ওরফে বাপ্পা নামে স্বরূপনগর থানার বাংলানি গ্রাম পঞ্চায়েতের বাংলানি গ্রামের বাসিন্দা ওই যুবককে গ্রেপ্তার করে আজ অভিযুক্ত চারজনকে স্বরূপনগর থানার পুলিশ বসিরহাট মহকুমা আদালতে পেশ করল। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।